2 বছর হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, তারপরে তার ফাঁকগুলো কত সুন্দর, এই যে দেখেন। আর খাঁচা মুরগি পালন করলে টুকরা টুকরি কোনো প্রবলপ নাই, মানে। আর খাঁচার প্যারেন্টস গুলো আপনাদেরকে একটু দেখায়। আমার খাঁচার প্যারেন্টস কিন্তু আমি তাদেরকে আপনার বাছাই করছি। বাছাই করছি বলতে যে মুরগিগুলা ডিম ভালো পারে, যে মুরগিগুলা বডি ওয়েট ভালো, তার উচ্চতাটা ভালো, ঠিক আছে, হ্যাঁ, সেগুলা কালার সিলেক্ট করছি। আমার খামারের কালারটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এখান থেকে আমি দেখাই আমার মুরগির কালার গুলা। এই যে দেখেন ফুটফুটে কালার, এই যে দেখছেন লালের মধ্যে আপনার হলুদ কালার, এই যে ফুটফুটে কালার, কালো আপনার অন্য একটা কালার, খুব সুন্দর মুরগি। দেখেন এই মুরগির জাতটা এত ভালো, শুরু থেকে আজ পর্যন্ত কুচে বসে নাই। এই যে একটা কুচে বসে নাই, এই দুইটা একদিনে আপনার মানে ডিম পারছে, একইভাবে ডিম পারে যাইতেছে, কোনো কুচে বসে নাই। এই যে এখানে দেখেন ফুটফুটে কালার, এই যে ফুটফুটে কালার, এই যে নিচে আরো ফুটফুটে কালার, ওইটাও দেখেন কত সুন্দর সুন্দর মুরগি। আমি আপনাদেরকে একটা মুরগি ধরে দেখাই, কত সুন্দর মুরগি। এই যে দেখেন, দেখছেন কত বড় জাতটা, দেখেন কত বড় জাত মুরগির, দেখছেন কত বড় জাত। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি আরো দেখাই, এই যে আমি কিন্তু এই যে কালার সিলেক্ট করছি, দেখেন তার কালারটা কিরকম, দেখছেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা মুরগি। আলহামদুলিল্লাহ এটার বয়স 2 বছর প্লাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখনো সে ভালো ডিম দিতেছে। আশা করি আমি এইগুলাকে আরো 1-2 মাস রাখবো, রাখে এগুলা ছেড়ে দিব। আবার নতুন করে প্যারেন্টস করতেছি আমার পিছনে, ওইগুলা এখানে উঠাবো আর পুরানগুলো আমি ছেড়ে দিব, এই আর কি। তো আপনাদেরকে আরো দেখাই যে এইখানে একটা মুরগি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে কত সুন্দর কালার, দেখেন কালার। এটা 2 বছর হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, তারপরে তার ফাঁকগুলো কত সুন্দর, এই যে দেখেন। আর খাঁচা মুরগি পালন করলে টুকরা টুকরি কোনো প্রবলপ নাই, মানে দেশি মুরগি কোনো অনেক এগ্রেসিভ হয়, ওরা টুকরা টুকরি করে না, ঠিক আছে, সুন্দর আরামসে এক জায়গায় বসে খায়, ওরা ডিম পারে, ঠিক আছে, টুকরা টুকরি কোনো প্রবলতা নাই, ঠিক আছে, এই আর কি। এই যে না আরো আছে, এই যে এখানে গোয়ালা ছিল একটা মুরগি আছে, আপনাদেরকে দেখাই। ও দেখেন কত বড় গলা শিলা জাত, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত বড় জাত গলা শিলা, খুব সুন্দর একটা মুরগি, ঠিক আছে। এইগুলা জাত আমি নির্ণয় করছি, খুব সুন্দর একটা কালার। ও পেটে ডিম আছে, ও দেখেন ফাঁক ছেড়ে দিছে, এই যে, এই যে দেখছেন ফাঁক ছেড়ে দিছে, ওর পেটে ডিম আছে, প্রচুর ডিম তার পেটে। এই যে দেখেন ফাঁক ছেড়ে দিছে, এই যে শব্দ করে না, তার পেটে ডিম আছে দেখে সে শব্দ করে না, ঠিক আছে।
আপনার এই যে আরো এখানে এই যে আরেকটা মুরগি আপনাদেরকে দেখাই। আমার বললাম না আপনাদেরকে যে আমি এই কালারটা পছন্দ করছি, কারণ এর থেকে যে ডিমটা হবে বের হবে, ওই ডিমটা থেকে যে বাচ্চাটা বের হবে, এই বাচ্চাটা কালার কিন্তু এরকম হবে। আর এরকম কালারের বাচ্চা যখন আমি মাংসের বানাবো, মাংসের বানিয়ে যখন বাজারে নিব, এরকম কালার দেখে যে কেউ পছন্দ করবে মুরগিটা নিয়ে যেতে, ঠিক আছে? তো এই জন্য আমি কালার কিন্তু সিলেক্ট করছি। আমার কিন্তু কালার সিলেক্ট করার মানে একটা উদ্দেশ্য আছে, সবকিছু পিছনে কিন্তু একটা উদ্দেশ্য থাকে, ঠিক আছে? তো আমারও এরকম। এই যে এখানে আরেকটা কালার আরো আপনাদেরকে দেখাই, এই যে এদিক দিয়া, এই যে ফুটফুটে কালার, এদিকে দেখেন কত বড় একটা জাত। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে কত বড় জাত মুরগির, দেখেন, দেখছেন কত বড় জাত, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মুরগি। এই জাতগুলো আমি নির্ণয় করছি কিন্তু, হ্যাঁ, অনেক বড় একটা জাত, দেখেন অনেক বিশাল বড়, প্রায় 1 কেজি 300 গ্রাম আরো বেশি হবে, এরকম বড় মুরগি। এই যে এটাও কিন্তু অনেক বড় জাত। এই যে একটা মুরগি দেখেন, এটা কত বড়, যে কত বড় জাত, এই যে তার মাথায় জুটি আছে। এই যে আরেকটা এইদিকে দেখেন, এই যে ফুটফুটে কালার, এই যে সাদা ফুটফুটে, এটা জাত খুব ভালো জাত আলহামদুলিল্লাহ। এটা 20 থেকে 25টা 21টা ডিম পারে, এটা জাত অনেক ভালো। এই যে দেখেন এটা কালারটা কিরকম, দেখেন মুরগির কালারটা দেখেন, 2 বছর প্লাস হয়ে গেছে, এগুলোর কালার এখনো আগের মতোই। বাজারে নিলে এখনো আমি এগুলো মুরগি 600 টাকা, চোখ মুজে 500 থেকে 600 টাকা বেচতে পারবো অনায়াসে। পাইকারের কাছে না, নিজে যদি আপনি মানে বেচতে পারেন তাহলে আপনি 500 থেকে 600 টাকা বেচতে। আর পাইকারি কাছে বেচলে সেটা 480 টাকা, 400, 450 টাকা এরকম বিক্রি করা যাবে। এগুলো আমি বিক্রি করে দিব, কারণ আমার নতুন প্যারেন্টস হইতেছে আলহামদুলিল্লাহ, এগুলো ছেড়ে দিব আমি। তো এই যে আপনার এই যে আরো অনেক মুরগি আছে, এই যে গলা শিলা এখানে, এই যে গলা শিলা দেখছেন, এই যে আপনার দেখেন এই আপনার ফুটফুটে কালার, এখানে গলা শিলা প্লাস জুটি, এই যে এখানে গলা শিলা প্লাস জুটি মুরগি আছে। এখানে আপনাদেরকে একটা আনকমন একটা কালার দেখাই, দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালার, এই যে দেখছেন কত সুন্দর কালার মুরগির, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই মুরগিটারে আমি ছাড়বো না, আমার খামারে থাকবে যতদিন আমার খামার আছে আলহামদুলিল্লাহ এই মুরগি থাকবে। যদি আল্লাহ মারা না যায় তাহলে এটা থাকবে, একটা সময় না একটা সময় তো মারা যাবে, কারণ ওর যখন অনেক বয়স হয়ে যাবে তখন মারা যাবে। এই মুরগিটা আমি ফার্স্ট বাজারের থেকে কিনছিলাম, এখনো এই মুরগিটা আমার আছে, এখনো ডিম দিতেছে। আজকেও তার কাছ থেকে আমি ডিম পাচ্ছি। দেখেন কত ফুটবলের মতো গুলগাল একটা মুরগি, যে দেখেন তার কালারটা কি এরকম, দেখছেন? ওর কাছ থেকে ডিম বার করব, ডিম বের করে এরকম কালারের বাচ্চা বের হবে, বাচ্চাগুলো আমি প্যারেন্টস করব। সেই যে নিচে আরো অনেক ভালো ভালো জাত আছে, তো এভাবে আমি জাত কিন্তু নির্ণয় করছি। খাঁচায় মুরগি পালন করলে রোগবালা আপনার হবে না, এটা আপনার জেনে রাখেন, রোগবালা হবেই না। তারপরও আপনার ভ্যাকসিনেশন যেগুলো, এগুলো আপনার দিয়ে রাখতে হবে। আর যদি বাইরে মুরগি পালন করেন তাহলে তো আপনার মানে একটার পর একটা সমস্যা ঝামেলা থাকবেই আপনার। আপনি যদি, আমি আপনাদেরকে আগে বলছি যে প্রাপ্ত বয়স্ককে আপনি নর্মাল যদি কোনো মানে ডোজ করেন তাহলে ওই মুরগি ঠিক হবে না, তাকে হাই অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, দীর্ঘ 1 বছর বাইরে ছেড়ে মুরগি পালন করছি, 1 বছর বাইরে ছেড়ে মুরগি পালন করছি, বাইরে ছেড়ে অনেক ঝামেলা মধ্যে পড়ছি। প্রায় আমার 37,000 একবার, আরেকবার 27,000 টাকার মুরগি আপনার মারা গেছে। আপনি বাইরে অনেকভাবেই আমি চেষ্টা করছি মুরগি পালন করার জন্য, কিন্তু বাইরে আমি পালতে পারি নাই, ঠিক আছে? তো আপনারা এই কথাটা 100% জেনে রাখেন, বাইরে মুরগি পালন করলে আপনার অবশ্যই অনেক অভিজ্ঞতা লাগবে। এখন আমার যে 3 বছরের যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতা নিয়ে আমি বাইরে মুরগি পালন করব। আর বাইরে মুরগি পালন করলেও আপনার খাঁচায় যে পরিমাণে আপনি ডিম পাবেন, বা আপনার উদ্দেশ্যটা কি থাকতে হবে, আপনি যদি এখান থেকে প্রফিট বের করবেন, আপনার উদ্দেশ্যটা যদি প্রফিটের হয়ে থাকে তাহলে খাঁচায় পালন করবেন। আর আপনার উদ্দেশ্যটা যদি না আমি বাইরে ছেড়বো, 2-4টা ডিম খাবো বা 2-4টা মুরগি বাচ্চা ফুটাবো, তাহলে আপনি বাইরে পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি মনে করেন যে খাঁচায় বাণিজ্যিকভাবে করবেন বা আপনি মাসে 5,000, 10,000, 20,000, 25,000 টাকা আপনি আয় করতে চান, তাহলে আপনার এই পর্যায়ে আসা লাগবে, ঠিক আছে? খাঁচায় মুরগি পালন করলে আপনার এই আয়টা আপনি করতে পারবেন। সংসারের পাশাপাশি আপনি যদি খাঁচায় মুরগি পালন করেন তাহলে এই আয়টা আপনার আসবেই, ঠিক আছে? আমি কিন্তু শুধু কাজ করছি না, এইটার মধ্যে ভালো প্রফিট আছে, অনেক ভালো প্রফিট আছে। আমি 3 বছর শুধু মাংসের মুরগি বিক্রি করে লাভবান করছি, আর এই 1 বছর প্লাস আমি শুধু বাচ্চা বিক্রি করতেছি। এখন বর্তমানে আমার এই প্যারেন্টসের থেকে যে ডিমগুলো আসে ওই ডিমগুলো আমি ফুটাই, বিভিন্ন আমার নিজের খামারি আছে, বিভিন্ন খামারিদেরকে আমি দিচ্ছি, ওরা মাংস মুরগি বানিয়ে আলহামদুলিল্লাহ ওরা লাভ করতেছে। এমন একটা খামারি আমার নাই যে মাংস মুরগি বিক্রি করে লাভ করতে পারতেছে না।
সবাই আলহামদুলিল্লাহ লাভ করতেছে সবাই। অবশ্যই দেশি মুরগি আপনারা যদি খাঁচায় পালন করেন আর আমি যে সিস্টেমগুলো বলছি এভাবে যদি পালন করেন অবশ্যই আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যে কিভাবে শুরু করছিলাম এই শুরুটা আমি আপনাদেরকে বলবো। আমার এটা শুরুর পিছনে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে, অনেক শ্রম আছে। আপনার যদি বলি তাহলে 1-2 ঘন্টাও শেষ হবে না। তো সামনের ভিডিওটা আমি আশা করি মানে বলবো যে আমার কি ঝামেলাটা ছিল বা নতুন নতুন কি সমস্যায় পড়ছিলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি খাঁচায় পালন করবেন নাকি ছেড়ে মুরগি পালন করবেন। যারা বলে যে ছেড়ে মুরগি পালন করলে অনেক লাভ, আসলে এই সিস্টেম একবার যায় না, দুনিয়া অনেক আপডেট হইতেছে, আপনারা একটু আপডেট হবেন, আপডেট ভাবে মুরগি পালন করেন, ঠিক আছে? কারণ ওইটা আমাদের বাপ চাচা মা চাচা পালন করতো, ওইটা আমাদের আপনারা আমি সাজেস্ট করবো যায়েন না, ঠিক আছে? কারণ আমি ওইটা পালন করে দেখে আসছি, ওই জগৎটা আমি দেখে আসছি, এই জগৎটা আমি দেখতেছি। তো অবশ্যই আপনারা মানে চেষ্টা করেন খাঁচায় মুরগি পালন করতে, ঠিক আছে? 10টা মুরগি পালন করেন, যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনার খাঁচায় রেখে আপনি মুরগি পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর রোগ বালাই তো মুরগি হয়ই না। আমার আলহামদুলিল্লাহ এইভাবে সবসময় আমি ডিম পাই আর কি। আপনারা অনেকেরা খাঁচায় পালন করেন, যদি খাঁচার মাপগুলা আপনারা জানতে চান তাহলে আপনারা আমার কাছ থেকে খাঁচার মাপ নিয়ে আপনারা মুরগি খাঁচা তৈরি করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এই খাঁচাগুলো আমার নিজের বানানো তৈরি।